আসসালামু আলাইকুম, কি খবর সবার, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আছি আল্লাহর রহমতে। আছি বলতে ঠান্ডায়, এই দেখেন ডান সাইড আমার সাইনাসের প্রবলেম আছে, তো এই সাইড ব্যথা, আর এই যে চোখ ফুলে গেছে। বাওটাও হয়েছে কিন্তু ডানটা বেশি, দেখে বুঝতে পারতেছেন। এই দেখেন ফুলে টপটপা হয়ে গেছে, কালো হয়ে গেছে দুই সাইড। আজকে গরমে টিকতে না পেরে দুইটা বেনি করে রাখছি। বেনি করতে গিয়ে মায়ের কথা মনে পড়লো। মা গতবারও বলতেছিল এত গরম যে দুইটা বেনি করে রাখ, তাহলে আর চুলগুলো খুলবেও না, খোপা করলে বারবার খুলে যায়, বেনি করে রাখ তাহলে আর খুলবে না। তো আজকে চুলটা বাঁধতে গিয়ে মায়ের কথা মনে পড়তেছে। বারান্দায় গিয়ে কতক্ষণ দাঁড়াইছিলাম, সবাই আছে, কত মানুষ দেখতে পাই, শুধু মারই দেখতে পাই না। যাদের মা আছে তারা মায়ের যত্ন নেয়। পৃথিবীতে মায়ের মতো কেউ না। মা হারাইছি, এখন বুঝি মা কি জিনিস। কিচ্ছু না, মা শেষ, দুনিয়া শেষ, কোনো কিছুই আর ভাল লাগে না। যে সারাটা দিন বসে আছি, এখন মা থাকলে কয়বার আসতো, কি রে কি হয়েছে, মন খারাপ, মন খারাপ, ও শুয়ে আছিস এগুলো বলতো। এখন মা নাই, কেউ বলেও না। সারাদিন শুয়ে থাকলেও কেউ বলবে না, সবাই মনে করবে যে রেস্ট নিতেছে, ঘুমা বা শুয়ে আছে। কিন্তু মা অন্য জিনিস। সবাই দোয়া করবেন আমার মায়ের জন্য, মাকে যেন আল্লাহ বেহেশত নসিব করেন। উফ, আর আমার জন্য একটু দোয়া করেন, আমার চোখটা যেন তাড়াতাড়ি ঠিক হয়ে যায়। প্রচণ্ড ব্যথা, ব্যথায় ভালো লাগে না, চশমাটাও খুঁজে পেতেছি না। আর এটা হলো কালকে একটু ঘরের ঝুল টুল ঝাড়ছিলাম, আমার ডাস্ট অ্যালার্জি আছে, সাথে সাথে খবর হয়ে গেছে। আর সেদিন একটু ওই যে পুরান ঢাকায় গিয়েছিলাম, আসার সময় রিক্সায় করে আসছি, তো ধুলাটা গেছে, ওইটার জন্য হয়েছে আর কি। মানে একদম কি বলবো, আমার এই অ্যালার্জিটা আমাকে খুবই জ্বালায়। তো বিছনাপাটি ঝাড়ার সময় যাওয়ার সময় নাক মুখ ঢাইকা নিই, কিন্তু রাস্তায় সেদিন আসলাম একটু মনে হয় না যে একটা মাস্ক পরে নেই, চোখগুলো শুধু কামড়ায়, ব্যথা করে। তো এই তো সবাই গরমের ভিতরে এরকম দই বেনি করে বসে থাকবেন। বুড়ি হয়েছে তো কি হয়েছে, বুড়ি হয়েছে দেখে কি বেনি করতে পারবো না বলেন? আমার ভাতিজি বলতেছে, হ্যাঁ ফুপি তুমি ছোট হয়ে গেছো। আমি বলি হ্যাঁ আমি তো ছোট, আমি তোর থেকেও ছোট মনের দিকে। তো ঠিক আছে, আজকে একদমই একটা ছোট্ট ভিডিও। সবাই ভালো থাকবেন, ভিডিও দেখবেন, কি বলবো আপনাদের ইচ্ছা। ভালো লাগে পরে যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করেন। আর আমার কথা বা ভিডিওতে কোথাও যদি কোনো ভুল হয়ে থাকে সেটা অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমরা মানুষ, কেউই আমরা ভুলের ঊর্ধ্বে নয়। ভুল হয় না শয়তানের, কারণ সে সব কিছু প্ল্যান করে চিন্তা ভাবনা করে করে। তো আমরা তো মানুষ, তাই ভুল আমাদের পদে পদেই আছে। তো যদি কখনো কিছু ভুল হয়ে থাকে ভাইয়ারা আপুরা, সেটা আপনারা ধরিয়ে দেবেন। ভুল হতেই পারে মানুষের, খারাপ কিছু দেখলে সেটা অবশ্যই আপনারা বলবেন।
আমি সেটা শুধরে নেওয়ার চেষ্টা করব। আর ভিডিওগুলো একটু পুরো ওয়াচ করবেন যারা দেখেন, আমার কেন যে কারো ভিডিও দেখলেই সেটা পুরো ওয়াচ করবেন, নাহলে না। এই দেখেন হাতটা পুড়ে গেছে সেদিন, কি বলবো, আমি পুরো দাগিয়ে আসামি হয়ে গেছি। ডান হাতের অবস্থা তো আরও খারাপ আমার। এই যে একদম গরম পাতিলটা এইভাবে গিয়ে লাগছে একদম, মানে বুঝলাম না, সাথে সাথে একদম এরকম হয়েছে, আর উপর দিয়ে হয়েছে, মানে আহাম্মক যারে বলে আর কি। তো ঠিক আছে, তাকা থাকতে পারতেছি না, চোখ প্রচণ্ড ব্যথা। ঠিক আছে, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।